तुझको ना पाऊं बातों में तेरी मैं।
কিশোর কুমারের সেই কণ্ঠে গাওয়া সেরা গানটি সাইয়াদে তেরে, সেই গানটি আবারও যেন ফিরে আসলো। নব্বই দশকে কিশোর কুমার এবং lata mangeshkar এই দুজন মিলে এই গানটা গেয়েছিল, কিন্তু সময়ের সাথে এখন আর কারোর তা সেটা মনে নেই। কিন্তু হঠাৎ করে সেই গানটি রিমিক্স করে দু হাজার পঁচিশ সালে আবারও গাওয়া হয়েছে, কিন্তু এবার খুব ভীষণ জনপ্রিয়তা পেয়েছে সবার মুখে মুখে। নব্বই দশকের এই গানটি তখনকার সময়ের লোকজন ভীষণ দেখেছিল, কিন্তু দুই হাজার পঁচিশে সেই গানের কথা কারোর মনেই নেই। কিন্তু হঠাৎ করে এই গানটি রিলিজ হওয়ার পর থেকে আবারও সেই গানটি যেন আবারও জনপ্রিয়তা পেয়েছে।
होठों पे लम्हा लम्हा है नाम तेरा।
নব্বই দশকে কিশোর কুমার অনেকগুলো গান গেয়েছিল, কিন্তু সেই সময় ভীষণ সুপারহিট হয়েছিল। তিনি মারা যাওয়ার পর থেকে যেন তার গানটি আবারও প্রাণ ফিরে পেল। হ্যাঁ বন্ধুরা, নব্বই দশকের গানটি শুনতে ভালো লাগছে নাকি দু হাজার পঁচিশ সালের রিমিক্স গানটি শুনতে ভালো লাগছে, কমেন্টে জানাবেন।